হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেই সমস্ত রাজ্যের প্রাদেশিক নৃত্যগুলি এই ক্লাসটির মধ্যে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রাদেশিক নৃত্য। পশ্চিমবঙ্গের প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। ছৌ, যাত্রা, কাটি, গম্ভীরা, ঢালি, মহল এবং কীর্তন, এই সমস্ত নৃত্যগুলি পশ্চিমবঙ্গের রাজ্যে পালন করা হয়। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, জম্মু ও কাশ্মীরের প্রাদেশিক নৃত্যগুলি। জম্মু ও কাশ্মীরের প্রাদেশিক নৃত্যগুলি হলো রাহুব, হিকাট, চাকরি, কুটডান্ডি নাচ, দামালি, হেমিস গাফা। এগুলি হলো জম্মু ও কাশ্মীরের প্রাদেশিক নৃত্য। পরের প্রশ্ন দেখো, বিহারের প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। বিহারের প্রাদেশিক নৃত্য হলো জাতাযতীন ও বিদেশিয়া। এই দুইটি হলো বিহারের প্রাদেশিক নৃত্য। বন্ধুরা, এগুলি অবশ্যই মনে রেখো। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফগুলি পেতে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। উড়িষ্যার প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। উড়িষ্যা রাজ্যে যে সমস্ত প্রাদেশিক নৃত্য উৎসব পালন করা হয় সেগুলি দেখে নাও অবশ্যই। ডালখই, ডান্ডানাটে, ঘুমরা, রণপা, সারায়া, সবারি এবং বাহাকা ওয়াট, এগুলি হলো উড়িষ্যা রাজ্যের প্রাদেশিক নৃত্য। মিজোরামের প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। মিজোরাম রাজ্যে যে সমস্ত প্রাদেশিক নৃত্যগুলি রয়েছে সেগুলি হলো 1 নম্বর চিরাও, বাঁশ নৃত্য, লাম, কোয়াল্লাম, চেরোকান। এই সবগুলি হলো মিজোরাম রাজ্যের প্রাদেশিক নৃত্য। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মণিপুরের প্রাদেশিক নৃত্য 1 নম্বর মহারা শশা ও কাবুই, এই দুইটি হলো মণিপুর রাজ্যের প্রাদেশিক নৃত্য। পরে প্রশ্ন দেখো, উত্তরপ্রদেশের প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও। উত্তরপ্রদেশে যে সমস্ত প্রাদেশিক নৃত্যগুলি পালন করা হয়, 1 নম্বর কথক, চাপেলি, রাসলীলা, নৌটঙ্কি, করণ, জৈতা, কাজরি এবং কুমায়ুন। এই সমস্ত নৃত্যগুলি উত্তরপ্রদেশ রাজ্যে পালন করা হয়।
অন্ধ্রপ্রদেশের প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও বন্ধুরা। 1 নম্বরে রয়েছে ভীতি ভাগবাথান, ওট্টম থেদাল, কুচিপুড়ি, কোট্টাম, মোহিনী আট্টাম। এই সমস্ত নৃত্যগুলি অন্ধ্রপ্রদেশে পালন করা হয়। মধ্যপ্রদেশের প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। মধ্যপ্রদেশে যে সমস্ত প্রাদেশিক নৃত্যগুলি পালন করা হয় সেগুলি হলো পাণ্ডবানী, মাচা ও লোটা। এগুলি মধ্যপ্রদেশের রাজ্যে পালন করা হয়। পাঞ্জাবের প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও। 1 নম্বরে রয়েছে গিদ্দা, ভাংড়া, ধামান ও ডাব। এই সমস্ত নৃত্যগুলি পাঞ্জাব রাজ্যে পালন করা হয়। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, হরিয়ানার প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও। সয়াঙ্গ, ঝুমুর, লুর, গাগর ও খোর এই সমস্ত নৃত্যগুলি হরিয়ানা রাজ্যে পালন করা হয়। বন্ধুরা, এই ক্লাসটি পিডিএফগুলি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করো। মেঘালয়ের প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও। নংক্রেম ও লাহো এই দুইটি হলো মেঘালয়ের প্রাদেশিক নৃত্য। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশের প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। 1 নম্বরে রয়েছে মুঞ্জরা, গিড্ডা, পারাহুন ও কায়াঙ্গা। এগুলি হিমাচল প্রদেশের প্রাদেশিক নৃত্য। অসমের প্রাদেশিক নৃত্যগুলি অবশ্যই দেখে নাও। বিহু, ওংকিয়া নাট, নাট পূজা, কোঙালি, তাবাল চোঙলি, বাগুরুম্বা এবং নাট পূজা। এই সমস্ত প্রাদেশিক নৃত্যগুলি হলো অসমের। এগুলো অবশ্যই নোট করে নিও। পরের প্রশ্ন দেখো, কেরালার প্রাদেশিক নৃত্যগুলি দেখে নাও। ওপ্পানা, কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, থেইয়াম, কোডিয়াট্টম, তুল্লাল এবং কৃষ্ণানাট্টম। এগুলি হলো কেরালা রাজ্যের প্রাদেশিক নৃত্য। মহারাষ্ট্রের প্রাদেশিক নৃত্যগুলি হল তামাশা, দাহিকলা, লেজিম, লাবণী, কলি, গাফা এবং নাকাতা। এগুলি হল মহারাষ্ট্রের প্রাদেশিক নৃত্য।
কর্ণাটকের প্রাদেশিক নৃত্যগুলি হল ইয়ক্ষগানা, সুগ্গি, করগা, লাম্বি এবং কুনিথা। এগুলি হল কর্ণাটক রাজ্যের প্রাদেশিক নৃত্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।